আসসালামু আলাইকুম। বারবারের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু কোরআন আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমানদের জন্য সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আর আমার অন্যান্য ধর্মের ভাইদের জন্য প্রীতি, শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা। আজকের একখানা তাবি নিয়ে এসেছি, খুব জলিল কদর এবং নাজায়েজ মহাব্বত। এই নাজায়েজ মহাব্বতটা আজকের অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে, কিন্তু তাবিজ কাজ করে না। তো নাজায়েজ মহাব্বত অর্থাৎ খুব ছেড়ে চলে গেছে, তার ভাঙা মানে জোড়া প্রেম ভেঙে গেছে, তার টাকা পয়সা সর্বশান্ত হয়ে গেছে, এমনও অবস্থায় মানুষ দিশার হয়ে কান্নায় ভেসে যাচ্ছে, এমনও অবস্থায় কীভাবে তার ভাঙা প্রেমটা জুড়ে যায় বা ভাঙা সংসারটা জুড়ে যায়, সেই জন্য একখানা জলিল কদর তাবিজ নিয়ে এসেছি। তার আগে আমার ভাইদেরকে বলি, আপনি তদবির লাইন হলেও আপনার কিন্তু এইসব হাড়গুলো রাখতে হবে ভাই, এই জাগানো হাড়। আপনি তদবির লাইন হলে কিন্তু এই জারদ সন্তানের হাড় আপনাকে রাখতে হবে। আপনি তদবির লাইন হলে কিন্তু কালো বেলারের হাড়টাকে আপনাকে রাখতে হবে। আপনি তদবির লাইন করতে গেলে কিন্তু ভাই চণ্ডালের হাড়টা কিন্তু আপনাকে রাখতে হবে। এগুলো কিন্তু সব আপনাকে জাগিয়ে রাখতে হবে। যাক, আগে তাবিজটা দেখে নেন। তাবিজটা দেখে নিয়েছি ইনশাআল্লাহ। এটা কিন্তু একটা কালো জাদুর কিতাব থেকে কিতাব থেকে পৃষ্ঠা থেকে আপনাকে আজকে দেখানো হবে ইনশাআল্লাহ, কালো জাদুর কিতাব থেকে। তো যাই পারে হোক, এই তাবিজটা কিন্তু লেখার নিয়ম হলো এটা অন্য নিয়ম ভাই, একটু ভ্রান্তি, একটু কষ্ট হবে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা কোনো মিস্টেক করে না। এটা যদি আপনি কাজ করতে পেরেছেন ইনশাআল্লাহ, এই এই এর মধ্যে ভূত আছে, এই মগটা, এই তাবিজটার মধ্যে ভূত নিযুক্ত আছে। আপনার এই ভূত গিয়ে আপনি যার জন্য করবেন তার দিলের ওপর সওয়ার হয়ে তার ঘুমোবার সময় এর স্বপ্ন দেখাবে, তার জাগার সময় এর স্বপ্ন দেখাবে, তার খাওয়ার সময় এর কথা মনে করবে, তার উঠতে এর কথা, তার বসতে এর কথা, এর কথা সর্বশয়নে স্বপনে নয়নে সব সময়ের জন্য এর কথা আসর করবে। এই জন্য তাবিজটা ভালো করে আরেকবার দেখে নেন। তাবিজটা যেটা হলো, এটা হলো আশুদ গাছের পাতা, বট গাছ না, যে বট গাছের ছোটো ছোটো ফল হয় লাল লাল, বট গাছের পাতা কথা বলছি আমি, আশুদ গাছের পাতা। বাই যে আশুদ গাছটা খেজুর গাছের সঙ্গে জড়িয়ে উঠেছে, পর গাছা যেটাকে বলা হয়, খেজুর গাছের সঙ্গে যে আশুদ গাছটা আশুদ গাছটা জড়িয়ে উঠেছে। আপনার যদি আশুদ গাছ অন্যান্য জায়গায় হয়তো অন্যান্য নাম হতে পারে, যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন। আল্লাহ চাইলে আপনাদের কমেন্ট যদি করেন তাহলে আমি অন্য কোনো ভিডিও থেকে আশুদ গাছের পাতাটাকে শো করে দেবো, দেখিয়ে দেবো, তাহলে আপনাদের আসান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই আশুদ গাছের পাতা সাতখানা নেবেন, প্রথম গাছটাকে জাগিয়ে নেবেন, যার যা জাগানো মন্ত্র আছে নিয়ে শনিবার দিন সাতখানা পাতা উঠিয়ে নিয়ে আসবেন, বড় বড় পাতা।
শনিবার দিন সাতখানা পাতা উঠিয়ে আনবেন। সাতখানা পাতার উপর এই তাবিজ আপনি সাতখানা লিখবেন আর নিচে নাম লিখবেন বাংলা ভাষায়, আপনার মাতৃভাষায়, বাংলা, হিন্দি, উর্দু, ইংলিশ, আপনার যা মাতৃভাষায়। উমুকের মেয়ে অমুক বা অমুকের ছেলে অমুককে প্রেমে দিবানা পাগল করে চব্বিশ ঘন্টার মধ্যে অমুকের মেয়ে অমুককে বা অমুকের ছেলে অমুকের হাজির করিয়া দোহাই এ তাবিজের মোয়াক্কেলাতগণ। এইভাবে আপনি লিখবেন সাতখানা তাবিজে। লেখার পর ওই সাতখানা তাবিজকে সামনে রাখবেন। সাতখানা তাবিজকে সামনে রেখে ভালো করে জাগিয়ে নেবেন। জাগানোর নিয়ম তো জিন্নাতদের নাম, বড় বড় বাদশাহ জিন্নাতদের নাম দিয়ে জাগাতে পারেন বা অন্যান্য যার যা জাগানো আছে, যদি আপনার সেগুলো ভয় লাগে, ক্ষতি হয়, তাহলে কিন্তু ওই সামনে রেখে দরুদে ইব্রাহিম এগারো বার পড়ে এগারো টাকর মারবেন, আল্লাহ চাইলে ওই তাবিজ জেগে যাবে। আচ্ছা, আপনি সাতখানা আশুদ গাছের পাতার ওপর লিখলেন। লেখার পর কি করবেন? আপনি যে আশুদ গাছ থেকে পাতাটা ছিঁড়ে এনেছেন, প্রথম দিন রাত্রে গিয়ে ওই আশুদ গাছের গোড়ায়, ওই আশুদ গাছের গোড়া ছাড়ে একটু দূরে, ধরুন গাছটা এই গোড়া, ঠিক একটু এই চারদিক গোল ধরে, ধরুন গাছটা এই গোড়া, ঠিক আছে, গাছটা এখানে পোঁতা আছে, এই চারদিক ধরুন গাছটা এই গোড়া, এই চারদিক দিয়ে গোল হয়ে প্রথম দিন এখানে পুঁতবেন, তারপরের দিন আর একটু ছেড়ে পুঁতবেন, এক তারপর রাতে, তারপর দিন রাতে আর একটা ছেড়ে পুঁতবেন, তারপর দিন রাতে একটা ছেড়ে পুঁতবেন, তারপর দিন রাতে একটা ছেড়ে পুঁতবেন, এইভাবে ছদিন ছখানা পোঁতা হয়ে যাবে, কিন্তু একখানা বাকি আছে আপনার। লাস্ট দিন সাত দিন যখন পুঁততে যাবেন, সাতখানা মিষ্টি, সাতখানা ধূপ, সাত জায়গায় চিনি আর গোলাপ ফুলের পাতা সাত জায়গায়, অর্থাৎ একটা দুটো গোলাপ ফুল নিয়ে সম্পূর্ণ পাতাগুলো ছাড়িয়ে ওই সাত জায়গায় ভাগ করে নেবেন। নিয়ে সাতটা গর্ত করবেন, সাতটা গর্ত করে ওই সাত জায়গায় রাত্রিবেলা পুঁতে দেবেন আর ওই পাতাটাও পুঁতে দেবেন। দিয়ে চলে আসার সময় বলে আসবেন, হে এই গাছে যে শয়তান বা ভূত বা জিন্নাতরা আছো, এটা তোমাদের হাদিয়া, তোমরা এগুলো খাবে, তোমরা এগুলো ব্যবহার করবে, আর আমি অমুকের মেয়ে অমুক বা অমুকের ছেলে অমুকের জন্য প্রেমে দিবানা পাগল করে আমার কাছে হাজির করে দাও, যদি তোমরা করে দাও তো আবার তোমাদের হাদিয়া দেবো ইনশাল্লাহ বলে। এবার আর লাস্টে বলে হযরত সুলেমান বিন দাউদ আলাইহিস সালামের ওসিলায়। আর এটাও বলে আসবেন, আমাদের বাড়ির কারো কোনো তোমার এই কাজ করে দেওয়ার পর আনন্দে আমাদের বাড়ির কাউকে তুমি কোনো তোমরা কেউ ক্ষতি করবে না, এটা বলে চলে আসবেন ইনশাআল্লাহ। বলে চলে আসবে, আল্লাহ যদি চায় যখন ওই লাড্ডু মিষ্টি ওই ভূতেরা খাবে বা পিঁমড়ে খাবে, ওই প্রেমিক প্রেমিকার দিলের মধ্যে এমন আসর হবে, প্রেমে দিবানা পাগল হয়ে বা ঘুমাতে পারবে না, এনে ওর কাছে হাজির করে দেবে ইনশাআল্লাহ। এটা একদম খুব তাজরবা সুদা বা এটা একদম আমার ওস্তাদের তাজরবা সুদা বা পরীক্ষাকৃত, not mistake, hundred percent কাজ কাজ সেই তাবিজ আজকের আপনাদেরকে দিলাম। কাজ করুন ইনশাআল্লাহ, ভালো থাকুন আর দোয়া করবেন। আর আমার তাবিজ বা যে কোনো জিনিস বোঝাবার যদি ভুল হয়ে থাকে কমেন্ট করবেন ইনশাআল্লাহ, কমেন্টে আপনাদের ইজাজত দেবো। আর ইজাজতের জন্য সমস্ত সময় আপনি যা দরু দোয়া দরু সুরো কেরাত জানেন কিছুক্ষণ সময় ধরে পড়বেন, পড়ার পর আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবেন। আর অন্যান্য গায়ের কম ভাইরা যদি দোয়া দো না জানেন, দু টাকা পাঁচ টাকা মসজিদে বাক্সে দেবেন, দিয়ে বলবেন আমি এই তাবিজগুলো করছি যেন কাজ হয়ে যায় বলে আল্লাহকে দোয়া করে তাবিজগুলো করবেন। সব তাবিজ লেখার নিয়মকানুন সব আপনারা জানেন, বলতে গেলে ভিডিও বড় হয়, তবু একবার বলছি, অজু করে পাক পবিত্র হয়ে লেবাস পরে কাপড় দিয়ে মুখ করে সামনে ধূপবাতি জ্বালিয়ে তাবিজগুলো লিখবেন ইনশাল্লাহ কাজ হয়ে যাবে ইনশাল্লাহ, মিস্টেক হবে না। বারবারের মতো রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।